Hello, good afternoon. তো আজকে হচ্ছে আঠেরোই জানুয়ারি, তো আমরা রেডি হয়েছি। এই যে পুপুন এখানে বসে রয়েছে, বিছানাটা একটু ক্লামজি যাই হোক। আর এই যে এখানে যে বড় বিছানার উপর দাঁড়িয়ে রয়েছে। আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। কি দিন? সেটা হচ্ছে আজকে আমাদের অ্যানিভার্সারি, ফোর্থ ইয়ার অ্যানিভার্সারি আমাদের। তো বুঝতেই পারছো, দুপুরবেলা এখন আমরা বেরোবো। আমরা বলতে আমরা আর আমার বরের ফ্রেন্ড যে আছে তারা যাবো হচ্ছে ভিক্টোরিয়ায়। তারপরে এসে কিছু খাওয়া দাওয়া করবো, সেটা নিজেদের মধ্যে আর কি। তো এখন চলো বেরোনো যাক। যাওয়ার মেন রিজন হচ্ছে এই যে এ, কারণ ওকে একটু খেলবে, আনন্দ করবে, যা হয়। তো চলো বেরোই। আজকের দিনটা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, কি কি করছি আমি। তো চলো যাওয়া যাক। আর এখানে বর এখনো রেডি হতে পারেনি, এখনো উপরে দাঁড়িয়ে রয়েছে। বেরিয়ে গেছি। টাকা এদিকে পুপুন, বল আমার কেমন লাগছে? আরে যাচ্ছে, চলো দাও, thank you. চলো বাবা না, thank you, হাত ধরো। দেখতে পেলে তোমরা পুপুন কত সুন্দর এসে আমার হাতে আমার ব্যাগটা দিয়ে গেল। তো চলে এসেছি মেট্রো স্টেশনে, মানে বেলগাছিয়ায়। এখান থেকে আমরা যাব ময়দানে। এটাই আমাদের বাড়ির সামনে কাছের মেট্রো স্টেশন, যেহেতু এখানেই এসেছি।
ফাঁকা ফাঁকা।
নেমেও পড়েছি আমরা ময়দানে। আর ময়দানে নামার আরেকটা কারণ হচ্ছে ওখান থেকে ভিক্টোরিয়াটা হাঁটা পথে একটুখানি। সবাই মিলে একসাথে গল্প করতে করতে দেখো ভিক্টোরিয়ার সামনেও চলে এসেছি। আর এই যে আমার বর গোলাপ নিয়ে চলে এসেছে, যেহেতু আজকে আমাদের অ্যানিভার্সারি। আর এই দেখো এরা হচ্ছে বিক্রম আর সোহিনী যতদূর সম্ভব। এরা হচ্ছে নতুন আপকামিং সিনেমার কোনো প্রমোশনের জন্য এখানে এসেছিল। আর টিকিট প্রাইসটাও তোমরা দেখে নিলে, পঞ্চাশ টাকা করে পার হেড লাগে ঢুকতে এখানে এন্ট্রিতে। আর যেহেতু এই ভিডিওটা অনেক লেটে আমি পোস্ট করছি, কিন্তু যখন আমরা গেছিলাম তখন জানুয়ারি ছিল, শীতকাল সেই সময়। আর সবাই বুঝতেই পারছো পিকনিক করতে এটা কাছাকাছি একটা ভালো প্লেস, তো মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। আর এই যে আমি, আর দেখো সমস্ত বাচ্চাগুলোর কাণ্ড দেখো, এদের জন্যই আসা, জানোই তোমাদের প্রথমেই বলেছিলাম এরা একটু খেলা করবে, দৌড়াদৌড়ি করবে, ঠিক সেই কাজটাই ওরা করছে একদম।
তেল তেল মারবে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় সব। এই এই
দেখতেই পেলে তোমরা বাচ্চাদের কাণ্ডগুলো, সেই ওরা সেই বাগানের ভেতরেই ঢুকে গেছে।
জল ফল নিয়ে দাঁড়বে না কিন্তু।
লাগবে এগুলো ফের রাখো। সরে না।
এদিকে তাকা। এখন আমরা যাব ভেতরে। যেই টিকিটটা আমরা প্রথমে কেটেছিলাম ওই সেম টিকিটই দেখালে এখানে এন্ট্রি দিতে দেয় আর কি। আমরা এখন ভেতরে যাব। ভেতরে অনেকবারই এসেছি, কিন্তু যাই হোক একবার এসেছি যখন একবার ঘুরে যাব। আর এই ভেতরের জায়গাটা কিন্তু মেনলি সোমবার দিন বন্ধ থাকে। আমি অনেকবারই আগে এসেছিলাম, সোমবার পড়েছিল, আমরা কিন্তু সেদিন এন্ট্রি নিতে পারিনি। বাইরে যে বাগানটা রয়েছে সেখানে বসতে দেবে, কিন্তু এইটা বেসিক্যালি বন্ধ থাকে। সন্ধে যেহেতু হয়েই আসছিল, তা সন্ধ্যের একটা টাইমের পর ওখানে আর কি বন্ধ করে দেয়। তারপরে লাইট অ্যান্ড সাউন্ড শো চালু হয়, তা আমরা ওটা আর দেখিনি, একেবারে বেলগাছিয়ায় নেমে গেছি, আর কোনো মাঝে ভ্লগ করতে পারিনি। মেট্রোতে তো প্রচণ্ড ভিড় ছিল, প্লাস তার মধ্যে পুপুন গেছে ঘুমিয়ে, সেই কারণে রাস্তাতে তো পুপুন ঘুমিয়েই পড়েছিল। তো বাড়ি চলে এসে ড্রেস ট্রেসও চেঞ্জ করে নিয়েছি। এখন ওই সাড়ে সাতটা মতো বাজে। তো এখন ভাবিরা আসবে, মানে ওর ফ্রেন্ড আর কি আসবে, মানে আমি খাবার <laughs> অর্ডার দিয়ে চলে এসেছি। তা আমি বললাম যে ছেলে যেহেতু ঘুমিয়ে পড়েছে স্কুটির মধ্যে, তা আমি বললাম যে আমি তাহলে যাই, ওরা নিয়ে চলে আসবে খাবারটা, তারপরে একসাথে ওই একই ঘরে এনজয় করবো সবাই মিলে। তো আর যা যা করি তোমাদের সাথে শেয়ার করবোই। ফার্স্টলি তো স্ন্যাক্সের জন্য আনা হয়েছে এই চাউমিনটা আর চিকেনের একটা স্টার্টার। আর এখানে দেখো বাচ্চারা আমাদের থেকে বেশি এনজয় করে, ওদের এনার্জি একবারে সবসময় তুঙ্গে থাকে। দেখো এবার সমস্ত কিছুই কমপ্লিট। এবার চলে এসেছি রাতের ডিনার নিয়ে। রাতের ডিনারে এখানে আমি আর ভাবি খাচ্ছি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আর এখানে ছেলেরা এনেছে তাদের জন্য রুটি তড়কা, আর আমি যে চিকেনটা করেছিলাম বাড়িতে সেটাই। তাহলে আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে লাইক করে দেবে। বাই।